আমি এদিকে আমার পুরনো স্মৃতিকে জাগিয়ে তুলছে আমার উপর তোর প্রত্যেকটা আঘাতের স্মৃতি যন্ত্রণার স্মৃতি আজ তুই আমার নাকালের মধ্যে আয় আরো কাছে আয় আরো কাছে আয়। আজ তুই হবি আমার শরিরিি সম্ভগের নই তুই তু আমার কোঘতি করতে পারবি না? এই অন্্যতি আজকের দিনটা চঙ্গ্য আমি আতর কাল অবেক্ষা করেছি। তোর চোখের চল আমার বুুকের আগু এভাবে। মৃত্যু যন্ত্রণা হবে আমার সুখ তুই কোনদিন দিনের সমাধির ভেতর থেকে বেরোতে পারবি না নরপিশান যুগ যুগ ধরে থেকে পড়ে থাকবে ওই অন্ধকার কূপে আমি বেরোবো আজ এই মুহূর্তে তোর জন্য আমি তোকে বেরোতে দেব না ওইখানেই তোকে শেষ যেখানেই যাবে আমার ছায়া ছায়াকে দাঁড় করবে তোর জীবন আহুতি দেব আমার ভোগের আগুনে এইখানে এই মারাত্মক ছ্যায় হবে তোর আর আমার সহবাস চল না চল আসুন চল চর্ণমার কেন গিয়েছিনোর ভেতরে আপনাকে তো বলেছিলাম এলাকা ছেড়ে চলে যেতে কেন আছেন এখনো ওই শয়তানটা আপনাকে শেষ করবে বলে এখানে ডেকে এনেছে কিউলড পালটা কথা বলছেন আমি আমার বয়ফ্রেন্ডের জন্য এখানে এসেছি ও এখানেই আছে সেড কেউ নেই ওর ভেতরে সেড ও আছে সে দেখুন যত খুশি দেখুন কেউ সাড়া দেবে না ওখানে কেউ নেই ওটা শয়তানের কবরখানা सिद्धार्थ তোর ফোন পেয়েই আমি এখানে এসেছি ঠিক আছে ওকে ফোন করে জেনে নিলো এখন ঠিক কোথায় আছে হুম হ্যালো স্যার তুমি কোথায় বলো তো আমার ঘরে আমার কয়েকটা বন্ধুকে আমাদের বিয়ে ইনভিটেশন মেল করেছিল তুমি তুমি কলকাতা হ্যাঁ আচ্ছা শোনো বিনিতা তো আমাদের কমন फ्रेंड তোকে কেন ইনভাইট করলি আমি তুমি হ্যালো হ্যালো আপনার কাছে ফোনটা এসেছিলো সেটা সত্যি আপনি ফোনে তার সঙ্গে কথা বলেছেন সেটাও সত্যি শুধু সিদ্ধার্থর এখানে আসাটা সত্যি না আপনার চোখ যা দেখছে তা সবসময় সত্যি না সত্যি আর মিথ্যের মাঝখানে থাকে চুল চেরা ফাঁক আর সেই ফাঁকেই থাকে শেতানের সাম্রাজ্য একমাত্র আল্লাহ বিসমিল্লার পবিত্র আলোতেই তা দেখা যায় যত তাড়াতাড়ি পারেন ওই শয়তানের নাগাল এড়িয়ে বেরিয়ে যান আমার জন্য তুই আমার অত্যন্ত আত্ম আমার তামার ছয় সঙ্গী